বিকেলবেলা হলেই কিন্তু আমরা টেনশনে পড়ে যাই কী নাস্তা তৈরি করব। আজকে একটা স্পেশাল নাস্তা আপনাদের সাথে শেয়ার করছি, যেটা বড়রা থেকে ছোটরা সবাই অনেক বেশি পছন্দ করবে। এই নাস্তাটা খেতে এতটা ক্রিস্পি, ক্রাঞ্চি, আর এর ইনগ্রেডিয়েন্টস তো বাবুরা অনেক বেশি পছন্দ করে, আর খুব সহজে মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলা যায়। এক কাপ ময়দা দিয়ে যদি এতগুলো নাস্তা তৈরি করা যায় তাহলে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি zunaira,s MOM YouTube চ্যানেলে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে এক কাপের মতো ময়দা নিয়েছি। আপনারা চাইলে আটাটা ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, 1/4 টিস্পুনের মতো আমি লবণ দিয়েছি। আর এখানে 1 চামচ পরিমাণ তেলটা আমি ব্যবহার করব। ময়দার সাথে আগে আমি তেলটা ব্যবহার করে নিব, তারপর পানি অ্যাড করব। আর লবণটা তো আগে আমি ব্যবহার করেছি। একদম খুব সুন্দরভাবে এরকম মথে মথে তারপর হচ্ছে তেলটা মিক্স করতে হবে ময়দার সাথে, তাহলে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি আর ক্রাঞ্চি হবে। অনেক সময় ধরে এই ক্রিসপিনেসটা বজায় থাকবে। খুব সুন্দর করে হাত দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আসলে আমার ভিডিওটা রাত্রে করা হয়েছে বিধায় একটু লাইটের ফোকাসটা বেশি পড়েছে, যার জন্য একটু ক্লিয়ার আসেনি, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, খুব সুন্দরভাবে আটাটাকে আমি একটা ডোতে তৈরি করছি। আর ডোটা একটু হালকা শক্ত হবে, যেরকম আমরা পরোটার ডো তৈরি করি ঠিক সেরকম তৈরি করতে হবে, একদম আঠালো করা যাবে না, কারণ এটার সাথে আমি আরও একটা ডো মিশাবো, সেজন্য এই ডোটা কিন্তু একটু শক্ত হতে হবে। তারপর সামান্য পরিমাণ তেল দিয়ে এটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। ঝটপটে নাস্তাটা তৈরি করা যায়। আর এই নাস্তাটার প্লাস পয়েন্ট হচ্ছে বেবিরা এটা খুব বেশি পছন্দ করে, সাথে সাথে বড়রাও পছন্দ করে। তো এক সাইডে আমি রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি এখানে সিদ্ধ আলু নিয়েছি দুইটা। আপনারা চাইলে আলুটা আগে সিদ্ধ করে রেখে দিতে পারেন, তাহলে অনেক বেশি সুবিধা হবে। কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর কিছুটা কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা পেঁয়াজ দিয়েছি আর চিলি ফ্লেক্স 1 চা চামচ দিয়েছি, বিট লবণ দিয়েছি আমি হাফ চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 1/4 টিস্পুনের মতো। এখন খুব সুন্দর করে আমি এটাকে মেখে নিচ্ছি। জিরার গুঁড়ার পরিবর্তে আপনারা কিন্তু গরম মশলার যে গুঁড়াটা পাওয়া যায় সেটাও এখানে ব্যবহার করতে পারেন। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট করার জন্য আমি এখানে 1 চামচের মতো হচ্ছে সরিষার তেল ব্যবহার করেছি। এখন খুব সুন্দরভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে যে ময়দার ডোটা তৈরি করেছিলাম সেটার সাথে এই যে পটেটোর ম্যাশটা আর কি একসাথে ব্যবহার করতে হবে, একসাথে মথে নিতে হবে খুব সুন্দরভাবে।
যাতে ভালোভাবে মিশে যায়। আর এটার কারণ হচ্ছে দুইটা আলাদা আলাদা করার কারণে এর যে থিকনেসটা এটা একদম সঠিকভাবে হবে। অনেক সময় দেখা যায় একসাথে মথে নিলে থিকনেসটা অনেক বেশি, মানে ডোটা একদমই পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এটা তৈরি করা অনেক বেশি টাফ হয়ে যায়, ভাজার সময় খুলে যেতে চায়। এই প্রবলেমগুলো একদমই হবে না। সামান্য পরিমাণ ময়দার গুঁড়ো নিয়ে নিচ্ছি, আমি একটা রুটি বেলে নিচ্ছি। আর এই যে ডোটা তৈরি হয়েছে এটা কিন্তু একটু শক্ত হয়েছে, একদমই পাতলা হয়নি বা একদমই মানে আঠালো হয়নি যাতে হাতে লেগে যায়, এরকমটা হয়নি। খুব সুন্দরভাবে এটাকে আমি বেলে নিচ্ছি। আর দেখুন কত সহজভাবে বেলা হয়ে যাচ্ছে। তারপর একটা গ্লাস দিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কৌটার মুখ দিয়েও তৈরি করতে পারেন। অবশিষ্ট যে ডো রয়ে গেছে সেটা দিয়ে আবারও একটা রুটি তৈরি করে নিচ্ছি ছোট। তারপর আবারও গ্লাস দিয়ে সেমভাবে আমি কেটে নিচ্ছি। আর কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এই নাস্তাটা খেতে অনেক বেশি মজা, একটা আলুর চপের টেস্ট পাওয়া যায়, একটা আলু পুরির টেস্ট পাওয়া যায়, দুইটা টেস্ট কিন্তু একসাথে পাওয়া যায়। সবগুলো মানে বানানো হয়ে গিয়েছে। তেলটা আমি গরম করে নিয়েছি, আর তেলটা অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে ভাজা হবে। আর দেখতেই পাচ্ছেন সবগুলো উপর থেকে ভেসে উঠেছে আর নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আস্তে আস্তে করে আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছিলাম আর একদম ব্রাউন কালার করে নিব, তাহলে এটা অনেক বেশি ক্রিস্পি হবে, খেতে অনেক বেশি মজা হবে। এটা খুব সহজে আপনি 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিতে পারবেন আর ক্রিসপিনেসটা একদম বজায় থাকবে, একদমই নষ্ট হবে না। আর ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে বিধায় আপনার হাতের কাজটাও অনেকটা কমে যাবে। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি, পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখুন লুকটা কতটা সুন্দর হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে কিন্তু। খুবই মজাদার এই নাস্তাটা বাসায় অবশ্যই তৈরি করবেন। কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফিজ।